বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় পঞ্চম, বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হল, প্রথমে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ। প্রথম কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন জীববিদ্যার। নেক্সট, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। নেক্সট, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো? এগুলো দুই নম্বরে। নেক্সট, উনিশ শতকের জাতীয়তাবোধের বিকাশে ভারত মাতা চিত্রের অবদান কি? আসলে এটা চার নম্বরই কোশ্চেন। নেক্সট, দুই হাজার তেইশ, প্রথম বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃৎ ছিলেন? অ্যান্সার গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, বাংলা লাইনো টাইপ প্রবর্তিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যাপক কে ছিলেন? অধ্যক্ষ প্রমোদনাথ বসু। নেক্সট, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? নেক্সট, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিশেষ প্রভাব কতটা? নেক্সট, বাংলা ছাপাখানার উদ্যোগে বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা করো। নেক্সট, এগুলো চার নম্বরই। নেক্সট, আট নম্বরই, বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, দুই হাজার বাইশ, প্রথম কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন উদ্ভিদবিদ্যার। নেক্সট, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট, দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। নেক্সট, বিবৃতি, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। অ্যান্সার, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়।
নেক্সট, উনিশ শতকে বাংলার প্রকাশকগণ তাদের এই বই তাদের এই বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করতেন। অ্যান্সার তিন নম্বর, কারণ এটি ছিল সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছাবার সুলভতম সহজতম উপায়। নেক্সট, উনিশ শতকের বাংলা জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র কীরূপ ভূমিকা ছিল? নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? নেক্সট, বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? বাংলা ছাপাখানার বিকাশে লাইনোটাইপ গুরু প্রবর্তনের গুরুত্ব কী? নেক্সট, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের অবদান কীরূপ ছিল? নেক্সট, বাংলা না ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল? বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। এটা আট নম্বরে, সরি এগুলো চার নম্বরই ছিল। নেক্সট, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, দুই হাজার কুড়ি বাংলার প্রথম বাংলা ভাষার প্রথম বই ছাপা হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। নেক্সট, বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এস এদেশীয় ইংরেজি কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য। তিন নম্বর, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করার প্রয়োজন ছিল। নেক্সট, বাংলার সংস্কৃত সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশ বিকাশের প্রভাব কতটা? নেক্সট, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, দুই হাজার উনিশ বর্ণপরিচয় প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হ্যালহেডের বাংলা ব্যাকরণ। নেক্সট, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। নেক্সট, চার্লস উইলকিন্স কে ছিলেন? বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? নেক্সট কোশ্চেন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। অথবা বাংলার না নেক্সট কোশ্চেন, বাংলা বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? নেক্সট, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, দুই হাজার আঠারো বাংলা ভাষার প্রথম ছাপা বই হল A Grammar of the Bengali Language. Next, Indian Association for the Cultivation of সায়েন্সের যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন C V Raman. Next, Bangla linotype প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল। নেক্সট, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। তিন নম্বর, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতে ঘটাতো না। নেক্সট, বাংলা ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? নেক্সট, বাংলা মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? নেক্সট, বাংলা মুদ্রণ শিল্পে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কীরূপ অবদান ছিল? নেক্সট, শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী মুদ্রণে পরিণত হলো? নেক্সট, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, দুই হাজার সতেরো ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, ক খ স্তম্ভ, Aurobindo Ghosh Bengal National School and College, দুই নম্বর Taraknath Palit Bengal Technical Institute. Next, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট, কারিগরি শিক্ষার বিকাশে বাংলা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।